Good morning everyone, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই সকাল সকাল কাকগুলোর এত পরিমাণে ডাক না, কাক ডাকা নাকি ভালো না। আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ফেসবুকের ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি আর কি, বসিয়ে দিয়ে চলে আসলাম একটু সামনের দিকে, তো নাহলে নেটওয়ার্ক পায় না। আর জুই ঘুমাচ্ছে, এখনও উঠেনি। শরীরটা বেশি একটা ভালো না, কিন্তু তারপরও চেষ্টা করছি প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করে যাওয়ার। তো কলগেট শেষ হয়ে গিয়েছে, এই যে আমাদের নতুন কলগেট। তো এখন ব্রাশ করবো। জুই সোনা উঠে পড়েছে, বাড়িতে এসে দেখি।
আগে আমি ব্রাশটা করি, তারপরে জুইকে ব্রাশটা করে দিই। এদিকে সকাল সকাল জুইয়ের পাপার SMS চলে এসেছে হোয়াটসঅ্যাপে। আসলে রাত্রিবেলাও করে রাখে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখি, যখন ওর ওখানে নেটওয়ার্ক পায় তখনই SMS করে রেখে দেয়। বা হয়তো ধরো খুব ভোরবেলা উঠে যখন হাঁটাচলা করে তখনই হয়তো নেটওয়ার্ক পেলে SMS করে। তো আমি তো উঠতে একটু দেরি হয়, 7টা মানে 7:30 8টা বাজে, তখন উঠে দেখি আর কি। যে ও বলছে ওর শরীর প্রচণ্ড খারাপ। আর খারাপ হওয়ারই কথা, কারণ এত পরিশ্রমের কাজ, খুব কাজ, আর তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া সেরকম একটা ভালো না। ডাল মানে নাকি একদম জল টাইপের ডাল। আর প্রতিদিনই শুনি ডাল ভাত। আর আসলে অনেক জনের রান্না একসাথে হয়, 20 জনের করে রান্না, আর খাওয়া দাওয়া বেশি একটা ভালো না।
এই যে লেবুগুলো দেখা যাচ্ছে। প্রতিবার এই গাছটাতে খুব পরিমাণে লেবু ধরে, এখনো এতটা বড় হয়নি। এই যে এত ছোট ছোট আছে লেবুগুলো। চলো, গুড মর্নিং। হ্যাঁ, কান্না করছিলে কেন?
সকাল সকাল আজকে ওকে রেখে আমি আগে উঠে পড়েছি, এই জন্য ঘুম থেকে উঠে নাকি দেখেছে আমি নেই বিছানায়, ওদিকে কান্না শুরু করে দিয়েছে। তো আমাদের লেবু গাছটা তোমাদেরকে দেখালাম, প্রতি বছরের মতো এবারও কিন্তু খুব পরিমাণে ফুল ধরেছে আর ফল ধরেছে। আর একটা জিনিস কি বলতো, গরমের দিনে আমাদের এই গাছের লেবু দিয়ে মানে যতদিন গরম থাকে একদম চলে যায়, তারপরেও কিন্তু অনেকগুলো লেবু থেকেই যায় গাছেই বড় বড়। তো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম,
বিছানা গোছানো সব কমপ্লিট। আর আপাতত এই আগের ফ্যানটাই ইউজ করতেছি, যেহেতু এখনও ফ্যান কেনা হয়নি। এটা এখনও ঠিকই আছে, কিন্তু বেশি একটা হাওয়া লাগে না, যেহেতু এখনও বেশি গরমও পড়েনি, তো এটাই বর্তমানে ইউজ করতেছি।
তারপরে জুইকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়ে তারপরে এই তো বসে পড়লাম জুইকে বই পড়াতে। আর এই যে আমি ভয়েস দিচ্ছি, এখানে কিন্তু জুইয়ের কাশি হচ্ছিল, তাই কাশির ভয়েসও চলে আসছে, কারণ ওর একটু কাশি হয়েছে এই ওর মাথায় তেল দেওয়ার কারণে। এই দেখো আজকে কিন্তু ওকে আমি মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম, কারণ গরমও পড়ে গিয়েছে খুব, আর চুলগুলো কেমন যেন হয়ে গিয়েছে জট জট লাগার মতো। এতদিন তো ছোটোবেলা থেকে সর্ষে তেলই দিয়ে দিয়েছিলাম মাথার মধ্যে, মানে চুলের মধ্যে আর কি, কিন্তু এখন আর সর্ষে তেল দিই না, নারিকেল তেলেই দেই। তো আজকে একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম যাতে একদম চুলের গোড়ায় গোড়ায় তেলটা ভালোভাবে যায়, তো এই জন্যই হয়তো ওর একটু ঠান্ডা লেগে গিয়েছে।
এটা ভালো হচ্ছে, এটা ভালো নেই, এটা ভালো নেই, এটা ভালো নেই, এটা ভালো আছে বলো।
তো গাইস এই যে মাথায় তেল দিচ্ছে অনেকদিন পর আজকে। জুইয়ের মাথায় মানে চুলের মধ্যে তেল দিয়ে দিলাম, এখন আমি তেল দিচ্ছি। চুলগুলো খুব কেমন একটা হয়ে আছে ওই দিক, ওই তোমার ব্যাগের মধ্যে।
না রাবার কই?
আসলে চুল এতটাই পাতলা, আর অনেকদিন বেশি দিন তেল না দিলে কেমন যেন হয় চুলগুলো জট জট লাগার মতো। কিছুদিন আগে কিন্তু চুলটা কেটে এত ছোট ছোট করছিলাম, এখন দেখো কতটা বড় হয়ে যাচ্ছে। সরা, লেখা লেখো। আর আমার চুলে না যেদিন শ্যাম্পু দেবো সেদিন চুলটা ভালো থাকবে, তার একদিন ভালো থাকবে, তারপর দিন কিন্তু তারপরে আবার সেই আগের মতো একদম জট লাগার মতো হয়ে যায়। এই জন্য চুল খুব ছিঁড়ে উঠে যায়, ওঠার থেকে বেশি তো ছিঁড়ে ছিঁড়ে যায় চুলগুলো।
আমি সবসময় কি করি, যেদিন তেল দিই সেই দিনই মাথার চুলগুলো শ্যাম্পু করে নিই, না হলে আমার কেমন যেন রোগা রোগা লাগে আর মাথা ব্যথা হয়ে যায়, ভারী ভারী লাগে মাথাটা। তো কিন্তু জুইকে যেদিন তেল দিয়ে দিই সেদিন আবার শ্যাম্পু করে দিতে পারি না, কারণ তেলটা শুকাইতে শুকাইতে একটু সময় লাগে, আর বেশি দেরি হয়ে গেলে ওর মাথা ধুয়ে দিলে বেশি পরিমাণে ঠান্ডা লাগে। তো এই জন্য 1-2 দিন পরে আর কি ওর মাথাটা ধুয়ে দিই আর কি। ডাবর আমলা, নিহার এই ধরনের তেলগুলো আমার ব্যবহার করা হয়ে গিয়েছে, একটাও শ্যুট করে না মাথার মধ্যে, যেটাই দিই সেটাতেই চুল ওঠে প্রচুর পরিমাণে। তো এখন আর সব দেওয়া বাদ দিয়ে দিয়েছি, এই নারিকেল তেলটাই দেই। এদিকে তেল দিচ্ছিলাম আর এদিকে জুই হোমওয়ার্ক করছিল, ওকে বলে দিচ্ছিলাম আর কি কী কী লিখতে। আজকে ছিল শনিবার, আর শনিবারের দিনও কিন্তু আমরা স্কুলে যাইনি। মাঝে মধ্যে আমার কী যে হয়ে যায় না, মানে শরীরটা একদমই ভালো লাগে না। ওই যে সকালবেলা উঠে বলতেছিলাম যে ভালো লাগতেছে না, তো ভাবলাম শরীর ভালো লাগছে না, আবার স্কুলে নিয়ে যাব, নিয়ে আসা আর পারবো না, তাই আর আজকে নিয়ে গেলাম না।
তো বন্ধুরা এই যে সকাল সকাল মাথার মধ্যে মানে চুলের মধ্যে তেল দিলাম আর কি, তো ভাবছি যে শ্যাম্পু করব। তো এখন দেখি যে শ্যাম্পু নেই, এই যে বাড়ির পাশের দোকান থেকে গিয়ে শ্যাম্পু নিয়ে আসি। আর এটা তো পাত ছাড়বেই না, এই যে কিছু নিয়েছে, ও যাবে। এখন গরমের দিন আসছে, গরম পড়ে যাচ্ছে খুব।
কোথায় আছে শ্যাম্পু দাও তো, সানসিল্ক শ্যাম্পু 10 টাকা দাও, সানসিল্ক। হ্যাঁ এই জন্য আসছো না চকলেট খাওয়ার জন্য?
নিয়ে নিলাম একটা হোকলা সাবান আর শ্যাম্পু আর জুইয়ের জন্য কয়েকটা চকলেট। তারপরে বাড়িতে এসেই দেখতে পাচ্ছ জুইকে স্নান করিয়ে দেওয়া হয়ে গিয়েছে, তেল টেল মেখে দিয়ে ওকে বিছানায় তুলে দিয়েছি। আর তারপরে আমি গিয়ে স্নান করে আসলাম। আর শ্যাম্পু করেছি তো চুলটা ভেজা আছে, এখন একটু গামছা দিয়ে চুলটা মুছে নিচ্ছি ভালোভাবে। আর এদিকে ফ্যান তো চলছেই, কারণ হালকা হালকা গরম পড়ে গিয়েছে। আর হালকা গরম পড়া মানে আমাদের ঘরে একটু বেশি গরম পড়ে। আজকে আমার খাওয়া দাওয়া করতেও একদম ভালো লাগছিল না, তারপরেও মানে খিদে তো পেয়েছে কিন্তু খেতেই ইচ্ছে করছিল না, কেন জানি মন টন কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক, স্নান করে এসে ক্রিম লাগিয়ে নিলাম আর হাতে পায়ে একটু তেল মাখিয়ে নিলাম। আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া হচ্ছে কষ, আলুর ঝোল আর হচ্ছে এখানে টমেটোর চাটনি, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা গরম তো প্রচণ্ড পড়ে গিয়েছে, এই যে স্নান করে আসলাম। আর আমি স্নান করতে যাওয়ার আগে জুইকে স্নান করিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে একটু রেস্ট করবো, একদম ভালো লাগছে না আজকে। তো গাইস একটা কুর্তি অর্ডার করেছিলাম, তো অনেক দিন পর আসলো, এই যে পার্সেলটা সবে আসলো। তো আমি নিয়ে এখানটায় বসে আছি, এখানে ভিডিও আপলোড দিতে আসলাম তো ফোন আসলো, আর বসে আছি, আগে ভিডিওটা আপলোড দিয়েছি, তারপরে বাড়িতে গিয়ে খুলে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। মনে তো হচ্ছে ভালোই এসেছে, কি জানি বোঝাও যায় না প্যাকেটের মধ্যে, খুললেই বুঝতে পারবো কাপড়টা কীরকম কিনা।
ভালো তো একদমই লাগছিল না, কিন্তু এই পার্সেলটা হাতে পাওয়ার পর মনটা একটু সময়ের জন্য অনেকটাই খুশি হয়েছিল, কারণ নতুন জিনিস দেখতে অনেকটা ভালো লাগে আর কেনাকাটা করতেও ভালো লাগে। কিন্তু কেনাকাটা তো সবসময় করা হয় না। আমার কুর্তিগুলো তোমরা দেখতেই পারো, ওই একটা দুটো কুর্তি সেই দুইটাই পরে যায়। আগের তো অনেক আছে, অনেক ড্রেস আছে পুরানো, কিন্তু সেগুলো হচ্ছে কতগুলো টাইট হয়, কতগুলো হালকা ফেটে গিয়েছে, তো এই জন্য আর ওগুলো ইউজ করা হয় না, ওগুলো রেখেই দিয়েছি শোকেসের মধ্যে ধুয়ে ঠুয়ে। আর এই যে দেখো কুর্তিটা কি দারুণ এসেছে, সাদা রঙের দিয়েছিলাম দেখে তো বেশ ভালো এসেছে। আর দেখে যে আমার এতটা খুশি লাগছে না, মানে যেমনই হাইটটাও একদম ঠিকঠাক এসেছে, আর কালার ঠালার সব কিছু একদম পারফেক্ট, যেমন দেখেছি আমি সেরকমই এসেছে। ক্যামেরাতে হয়তো ঠিক এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালে কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছিল দেখতে। তবে প্যান্টটা একটু লুজ হবে, আর হচ্ছে কুর্তিটাও পরে দেখেছিলাম আমি, এমনিতে ঠিকই হয়, শুধু সাইডটা হালকা একটু লুজ হয়, ওই সাইডটা একটু ফিটিং করে নিতে হবে। আর দেখো বুকের মধ্যে এরকম একদম সিম্পল কাজ করা আছে, আর এগুলো কিন্তু কোনো সুতার কাজ না, এগুলো হচ্ছে আর্ট করার মতো কালার দিয়ে। আর হাতের মধ্যেও কিন্তু একটু ডিজাইন করা আছে, আমার তো দারুণ পছন্দ হয়েছে।
আর এটা হচ্ছে মেশো থেকে অর্ডার করা হয়েছিল। মেশোতে তো তোমরা বুঝতেই পারো অনেক কম দাম, তবে দাম হিসেবে একদম পারফেক্ট। এটার সাথে প্যান্টও ছিল, আবার ওড়নাও ছিল। ওড়নাটাও কিন্তু দারুণ, দেখো কত বড় একটা ওড়না। আমার এই লং টাইপের কুর্তিগুলো দারুণ লাগে, আর তার সাথে এরকম বড় বড় ওড়না। সত্যিতে আজকে ভিডিওটা এডিট করে একটু শান্তি পেলাম না, কারণ জুইয়ের কাশি হয়েই যাচ্ছে একটানা। যাই হোক চলো, এদিকে বসেই আছি টুকটুক করে। আর এদিকে হচ্ছে বাইরে কিন্তু অন্ধকার হয়ে এসেছে, কারণ ওর ফোনের অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করতে করতে সেই বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।